বাংলাদেশের জনগণ যখন মাথা তুলে দাঁড়ানো শুরু করেছে, তখনই তারা আমাদেরকে পরাজিত করার ষড়যন্ত্র করেছে। বিগত 16 বছরে জামায়াতে ইসলাম সহ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের আপামর জনতার কণ্ঠকে রুদ্ধ করে রাখার চেষ্টা হয়েছে।
এবং হচ্ছে মিরপুরের দফর টিম, এই দুইটা টিম চলে যাবে।
তারা কি আমাদের পথ চলাকে একদিনের জন্য থামিয়ে দিতে পেরেছিল?
ওই ভিআইপি গেট থেকে মঞ্চ পর্যন্ত লাইন দিয়ে দাঁড়াই থাকবে।
আমরা দেখেছি গুম করে, খুন করে, হত্যা করে আমাদের পথ চলাকে তারা দমন করতে পারে না।
একটু 5 মিনিট পরে যান, 5 মিনিট পরে।
আমরা দেখেছি পিলখানায় গণহত্যা চালিয়েছে তারা। 28শে অক্টোবর আমাদের ভাইদের উপরে মেরে তারা নৃত্য করেছে। আল্লামা সাইদির রায়ের পরে অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে। সর্বশেষ 24-এর জুলাই বিপ্লবে আমাদের গুলি করে থামিয়ে দিতে তারা চেয়েছিল। আমরা বলতে চাই, মুক্তিকামী জনতাকে বুলেট দিয়ে, গুলি দিয়ে, খুন করে থামিয়ে রাখা যায় না। জুলাই বিপ্লবের পরে আমরা ভেবেছিলাম আমরা একটি নতুন বাংলাদেশে প্রবেশ করেছি, কিন্তু আমরা দেখলাম অচিরেই আবারও চাঁদাবাজি শুরু হয়ে গিয়েছে, আবারও এক একটা স্থাপনা দখল শুরু হয়ে গিয়েছে, আবারও ক্যাম্পাসে শহীদ আবরার ফাহাদের মতো তেজগাঁও কলেজে ছাত্র হত্যা শুরু হয়ে গিয়েছে। আমরা এটাও দেখলাম এই সন্ত্রাসী গোষ্ঠী, চাঁদাবাজিতে আসক্ত গোষ্ঠী, চাঁদাবাজির নেশায় একজন জীবন্ত মানুষকে পাথর দিয়ে প্রকাশ্য রাজপথে হত্যা করেছে। বাংলাদেশের জনগণ যখন মুক্তি চায়, আমরা ভেবেছিলাম তারেক জিয়াও মনে হয় মুক্তি চায়, কিন্তু আমরা দেখলাম এখন পর্যন্ত উনি হা ভোটের পক্ষে একটি টু শব্দটিও করে না। আমরা ধিক্কার জানাই এরকম একটি নেতৃত্বকে, যিনি হা ভোটের পক্ষে অবস্থান গ্রহণ করেন না, বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করে। সম্মানিত উপস্থিতি, আমরা যে নতুন বাংলাদেশ চেয়েছিলাম, আগামী 12 তারিখে যে ব্যালট বিপ্লব শুরু হবে, সেই ব্যালট বিপ্লবের জন্য আমরা সবাই কি প্রস্তুত আছে? আমরা।